মালকিন খুব সুন্দর দেখতে ছিলেন, কিন্তু চাকরদের সাথে কোনো কথা বলতেন না। আমি ওনাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম। একদিন উনি আমাকে ধরে ফেলেন আর জিজ্ঞাসা করেন, তুমি আমাকে লুকিয়ে লুকিয়ে কেন দেখো? আমি তাকে সত্যি কথা বলে দেই। আমি বলি, আমার আপনাকে খুব ভালো লাগে। উনি বলেন, আমাকে যদি তোমার এত ভালো লাগে তাহলে আমাকে বিয়ে করে নাও। এটা শুনে আমি খুশিতে পাগল হয়ে যাই। তারপর মালকিন আমাকে একটা বড় ঘরে নিয়ে যান। সেই ঘরের ভেতরে ঢুকেই আমার গায়ের লোম খাড়া হয়ে যায়, কারণ ভেতরে তো। আমার নাম শ্যাম। আমি আমার মায়ের সাথে একটা ছোট্ট গ্রামে থাকতাম। আমি লোকের বাড়িতে কাজ করে নিজের পেট চালাতাম। আমার বাবা অনেক বছর আগে মারা গিয়েছিলেন, সেই কারণে মা আমাকে বেশি পড়াতে পারেনি, আর তাই জন্য আমি কোনো ভালো চাকরিও পাইনি। বাড়িতে আমরা দুজন মাত্র মানুষ ছিলাম, আমি আমার মা। আমি গ্রামের চৌধুরী বাড়িতে চাকরের কাজ করতাম। মা আমাকে অনেকবার বিয়ে করতে বলেছিল, কিন্তু এখন আমার বিয়ে করার কোনো ইচ্ছে নেই। আগে আমি একটা বড় বাড়ি করতে চাই, তারপর আমি বিয়ের ব্যাপারে ভাবতে চাই। আমি সেরকম ছেলে নই যারা বড় হতে না হতে বিয়ে করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। আমি মনে করি আগে আমার একটা মেয়ের দায়িত্ব নেবার যোগ্য হয়ে ওঠা উচিত, তারপরে বিয়ে করা উচিত। আর আমার এখন কারোর দায়িত্ব নেবার ক্ষমতা নেই। আমি যা রোজগার করি তাতে আমি শুধু আমার মায়ের দায়িত্ব নিতে পারবো, অন্য একটা মেয়ের দায়িত্ব নেবার ক্ষমতা আমার এখনও হয়নি। তাই আমি মাকে আমার জন্য মেয়ে দেখতে বারণ করতাম। এতে মা একটু রেগেও যেত, কিন্তু তারপর মা বুঝতে পারতো যে আমি কেন তাকে বারণ করেছি। আমি অনেক বছর ধরে আমার গ্রামে কাজ করি, কিন্তু চৌধুরী বাড়িতে কাজ করে আমি আমার পারিশ্রমিক ছাড়া আর কিছুই পেতাম না। ওদের থেকে অন্য কোনো সাহায্য পেতাম না। আমার পরিশ্রমের টাকায় তো আমার সংসার চলতো। তাহলে আমি নতুন বাড়ি তৈরি করার টাকা কোথা থেকে পাবো? মাঝে মাঝে মনে হতো আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, সেটা কোনো দিন সত্যি হবে না। চৌধুরীদের বাড়িতে অনেকগুলো কাজের লোক ছিল। তারা সবাই খুব খুশি ছিল, কারণ তারা দুবেলার দুমুঠো খেতে পেত। এ থেকে বেশি তাদের কোনো চাহিদা ছিল না। বড়লোকদের এত অনেক লাভ হতো, তারা গরিবদের দিয়ে কম টাকায় অনেক বড় বড় কাজ করতে পারত, আর গরিব লোকেরা সেটা খুশি হয়ে করে দিত। এতে তাদেরও দোষ নেই, নিজেদের পেট চালানোর জন্য তাদের কিছু তো করতেই হবে।
এমনিতেই গ্রামে গঞ্জে চাকরি বেশি নেই, আর থাকলেও একটা অশিক্ষিত লোককে কেউ চাকরি দেবে না। তাই তাদের কাছে একটাই উপায় ছিল যে বড় লোকদের বাড়িতে কম পয়সায় চাকরির কাজ করা, আর বড় লোকেরাও এই সুযোগটা লুফে নিত। আমার বাবাও চৌধুরী বাড়িতে চাকরের কাজ করত। আমার বাবা মারা যাওয়ার পর সেই কাজটা আমি পেয়েছিলাম। আমি আর বাবা সারা জীবন তাদের হয়ে কাজ করে গেলাম, কিন্তু তার বদলে আমরা কি পেলাম? আমরা নিজেদের একটা ভালো বাড়িও করতে পারলাম না। আমার খুব ইচ্ছে করতো এখান থেকে অনেক দূরে কোথাও চলে যেতে, কিন্তু মা আমাকে বারবার আটকে দিত। মা বলতো, আমি অল্পতেই সন্তুষ্ট, আমার ছেলে আমার সাথে আছে, এতেই আমি খুশি, আমার আর কিছু চাই না। মায়ের এই কথা শুনে আমি আর যেতে পারতাম না। তারপর একদিন এমন একটা ঘটনা ঘটল যেটাতে আমার সিদ্ধান্ত নেওয়ার আরও সহজ হয়ে উঠল। একদিন আমার মায়ের খুব শরীর খারাপ হয়। আমি তাকে ডাক্তারের কাছে নিয়ে যাই। ডাক্তারবাবু কিছু ওষুধ কিনতে দেন। আমি ওষুধগুলো কিনতে গিয়ে দেখি সেই ওষুধগুলো অনেক দামি, আর আমার কাছে অত টাকা নেই। আমি চৌধুরী বাবুর কাছে গিয়ে বললাম, আমার এখনই কিছু টাকা দরকার, আমার মা খুব অসুস্থ, তার জন্য ওষুধ কিনতে হবে। চৌধুরী বাবু টাকা দিতে রাজি হন না। তিনি বলেন, তোমার মায়ের তো অনেক বয়স হয়েছে, তিনি আর বেশি দিন বাঁচবেন না, তার পিছনে খরচ করে কি লাভ, তাকে শান্তিতে যেতে দাও। আমি ভাবি, কেউ এভাবে কারোর মৃত্যু কামনা কি করে করতে পারে? আমি তারপরে আমার এক বন্ধুর থেকে টাকা ধার নিয়ে মায়ের জন্য ওষুধ কিনে আনি, আর মা ছটফট সেরে ওঠে। তারপর আমি ঠিক করি যে আমি আর চৌধুরী বাড়িতে কাজ করব না, আর এমনিতেও আমার বন্ধুর টাকা আমাকে ফেরত দিতে হবে। কিন্তু আমার অনেক বোঝানোর পর মা রাজি হয়। মা আমাকে একটা শর্তে শহরে যেতে রাজি হয়। মা বলে যে যেই আমার বন্ধুর ধারের টাকা শোধ হয়ে যাবে তখনই আমাকে গ্রামে ফিরে আসতে হবে। তখন আমি মাকে হ্যাঁ বলে দেই, কিন্তু আর গ্রামে ফিরে আসবো কি না সেটা ভবিষ্যতের উপর নির্ভর করছে। কিন্তু সেই মুহূর্তে মায়ের কথা মেনে নেওয়া ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। শহরে আমার এক বন্ধু থাকে, তার সাথে আমার কিছু মাস আগে দেখা হয়েছিল, আর সে আমাকে তার ঠিকানা দিয়ে গেছিল। সেই ঠিকানা আমার কাছে এখনও রাখা আছে। আমি ঠিক করি যে শহরে গিয়ে আমি তার কাছে উঠব। মায়ের খুব মন খারাপ হয়ে গেছিল, কিন্তু আমি কি করব, আমাকে এই গ্রামের বাইরে যেতেই হবে। এই গ্রামে পড়ে থাকলে চৌধুরীরা এভাবেই কম টাকায় আমাদের খাটাবে, আর আমরা তাদের হাতের পুতুল হয়ে থাকব। গ্রামে আমাদের যেসব আত্মীয় স্বজনরা ছিল তাদেরকে আমি বলে যাই যে আমার অনুপস্থিতিতে তারা যেন মাকে দেখে রাখে। তারপর আমি নিজের জিনিসগুলো গুছিয়ে বিকেলে শহরের জন্য রওনা দিলাম। আমি এর আগে কখনো বড় শহরে যাইনি। ছোটোবেলায় একবার বাবার সাথে গিয়েছিলাম, তারপর আর কখনো যাইনি। তবে হ্যাঁ, আমাদের গ্রামের পাশে একটা ছোট্ট শহর ছিল, সেখানে আমি মাঝে মধ্যে জিনিসপত্র কিনতে যেতাম। আমি পরের দিন একটা বড় শহরে গিয়ে পৌঁছাই। আমি আমার বন্ধুর ঠিকানার সাথে এনেছিলাম, সে ঠিকানাটা খুঁজতে আমার পুরো দিন লেগে যায়। শেষমেশ আমি তার বাড়িতে গিয়ে পৌঁছাই। তারপর কিন্তু আমি জানি না সে এখনও সেখানে থাকে কি না। সে যদি সেখানে না থাকে তাহলে আমি কোথায় যাব জানি না। আমি সেই দরজায় গিয়ে কলিং বেল বাজালাম আর আমার বন্ধু এসে দরজাটা খুলল। সে আমাকে দেখে অবাক হয়ে যায় আর খুশিও হয়। সে আমাকে অনেকবার বলেছিল শহরে এসে কাজ করতে, কিন্তু আমি মায়ের জন্য আসতে পারিনি। সেও আমাদের গ্রামেরই ছেলে, বাড়িতে ও একা ছিল না, ওর স্ত্রী আর ছেলেও ছিল। তাই আমি বুঝতে পারি যে আমাকে অন্য কোথাও থাকার ব্যবস্থা করতে হবে। আমার বন্ধুর বাড়িতে আমি 2-3 দিনের বেশি থাকতে পারবো না, তাই আমার খুব তাড়াতাড়ি একটা কাজের প্রয়োজন। আমার বন্ধু আমাকে ভেতরে নিয়ে যায়, আমাকে কিছু খেতে দেয় আর তারপর জিজ্ঞেস করে আমি কেমন আছি। আমরা দুজন গল্প করতে থাকি। আমি সুযোগ বুঝে আমার বন্ধুকে বলি আমাকে একটা কাজ খুঁজে দিতে। সে বলে, এ ব্যাপারে আমরা কাল সকালে কথা বলবো, এখন তুই আরাম কর। আমার বন্ধু আমাকে একটা ঘরে নিয়ে যায়। আমিও খুব ক্লান্ত ছিলাম, তাই শুয়ে পড়ি। তখন আমার মায়ের কথা খুব মনে পড়ে। আমি কখনো মায়ের থেকে এত দূরে থাকিনি। বাবা মারা যাওয়ার পর থেকে আমার মা ছাড়া আর কেউ ছিল না, আর মায়ের আমি ছাড়া আর কেউ নেই। আমি ভাবতে থাকি যে মা এখন কি করছে, সে ঠিক মতন খেয়েছে কি না। আমার কাছে কোনো ফোন নেই যে ফোন করে তার খবর নেব। কখনো নিজের ফোনের দরকার পড়েনি, আর অত টাকাও ছিল না যে একটা ফোন কিনবো। আমি বিছানা করে শুয়ে পড়লাম, কারণ আমি খুব ক্লান্ত ছিলাম। সকালে তাড়াতাড়ি উঠে বন্ধুর সাথে কাজ খুঁজতে গেলাম। সকালে আমার ঘুম ভাঙে। আমি জলখাবার খেয়ে আমার বন্ধুকে কাজের কথা বলি। সে আমাকে বলে তাড়াতাড়ি তৈরি হয়ে নিতে, সে এক জায়গায় কথা বলে রেখেছে, আজ আমাকে সেখানেই নিয়ে যাবে। যদি এই কাজটা আমি পেয়ে যাই তাহলে খুব ভালো হবে। আমি চটপট তৈরি হয়ে বন্ধুর সাথে বেরিয়ে পড়লাম। সবার আগে আমি একটা ফোন বুথ খুঁজে মাকে ফোন করলাম। মায়ের খবর নিয়ে আমি শান্তি পেলাম। মাও আমার খবর পেয়ে খুব খুশি হলো। আমি ছটপট ফোনটা সেরে নিয়ে বন্ধুর সাথে এগোলাম। সে আমাকে একটা বড় বাংলোয় নিয়ে গেল। এত সুন্দর বাংলো আমি আগে কখনো দেখিনি। আমরা চৌকিদারের সাথে কথা বলে ভেতরে গেলাম।
আমরা বাইরের ঘরে বসে অপেক্ষা করছিলাম। বাংলোটা বাইরে থেকে যতটা সুন্দর ছিল ভেতরেও ততটা সুন্দর। আমার বন্ধু বলল যে এই বাংলোটা একটা মহিলার, সে এখানে একাই থাকে, বাকি সব কাজের লোক। তার স্বামী কিছু বছর আগে মারা গেছেন, তারপর থেকে উনি এখানে একাই থাকেন। কিছুক্ষণ পর একটা কাজের মেয়ে বাইরে এসে আমাদেরকে ভেতরে ডাকে। একটা বড় ঘরের সামনে আমাদেরকে নিয়ে যায় আর আমাদেরকে ভেতরে যেতে বলে। সেই ঘরের ভিতরে গেলাম। সেই মহিলাটা এতটাই সুন্দর যে আমার ভালো লেগে গেছে। সে আমাদেরকে জিজ্ঞেস করে, তোমাদের দুজনের মধ্যে এখানে কে কাজ করবে? এর উত্তরে আমার বন্ধু আমার নামটা বলে। মালকিন বলেন, তোমার বন্ধু কি কথা বলতে পারে না? আমি তখন বলি, না না, আমি কথা বলতে পারি, আমি এখানে কাজ করব। আমার বন্ধু তখন চুপ হয়ে যায়। যে আমি কি কাজ করতে পারি মালকিন আমাকে জিজ্ঞাসা করে। আমি বলি, উনি আমাকে যা কাজ দেবেন আমি করে দেব। তখন মালকিন বলেন, তার একটা মালির প্রয়োজন, তার বাড়িতে মালির কিছু মাস আগে মারা গেছে, তাই তিনি নতুন মালি চাই। তিনি আমাকে জিজ্ঞেস করেন, আমি কি মালির কাজ করতে পারবো? কাজটা সহজ ছিল আর পারিশ্রমিকও ভালো পাচ্ছিলাম। তিনি বলেন তার বাংলোতে তিনি আমাকে থাকার জায়গা দেবেন। তাই আমি কিছু না ভেবেই হ্যাঁ বলে দিলাম। মালকিন বলেন, কাল আমি ঘুম থেকে উঠে যেন তোমাকে কাজে দেখতে পাই। এখন তোমরা আসতে পারো। আমরা বাড়ির বাইরে বেরিয়ে এলাম। আমার বন্ধু বলে, তোর ভাগ্য খুব ভালো যে তুই এরকম কম সময়ের মধ্যে এত ভালো কাজ পেয়ে গেলি। তুই বরং তোর জিনিসপত্র সব এখানে নিয়ে চলে আয়। আমিও ভাবি যে আমি এখানে চলে আসব। তাই আমি বন্ধুর বাড়ি থেকে আমার সব জিনিসপত্র বাংলোয় নিয়ে আসি। বাংলোয় এক চাকর আমাকে একটা ঘর দেখিয়ে দেয় যেখানে আমি থাকব। সেই ঘরটা ভালো ছিল। কাল থেকে আমাকে কাজে যোগ দিতে হবে। এই কাজটা আমার সুযোগই ছিল। এটা না পেলে আমাকে আমার বন্ধুর বাড়িতে পড়ে থাকতে হতো। আর কতদিনই বা আমি আমার বন্ধুর বাড়িতে থাকতে পারতাম। তারও নিজের ফ্যামিলি আছে, সে কতদিন আর আমাকে টানতো। তাই এই কাজটা আমার কাছে আশীর্বাদের মতন ছিল। মালিক যেমনটা বলেছিল আমি তেমনটাই করলাম। পরের দিন থেকে কাজে লেগে পড়লাম। বাগানে গিয়ে দেখি সেখানে অনেক বড় বাগান ছিল। বাগানে প্রচুর গাছপালা ছিল। সেগুলোর অবস্থা ভালো ছিল না, কারণ বাংলোয় কোনো মালি ছিল না। এখন এগুলো দেখাশোনা করা আমার দায়িত্ব। আমাকে এই বাগানটাকে আবার সুন্দর করে তুলতে হবে। আমি এখানে খুব মন দিয়ে কাজ করতে চাই।
যাতে মালকিন আমাকে কাজে খুশি হয়ে আমাকে বরাবরের জন্য কাজে রেখে দেয়। কিছুক্ষণ পর মালকিন বাইরে আসেন আর আমাকে কাজে দেখে খুব খুশি হন। তিনি আমার কাছে এসে বলেন, তার এরকম লোক পছন্দ যারা তার কথা মেনে চলে। এ বলে তিনি ভেতরে চলে যান। বাড়ির বাকি কাজের লোকেরা সব যে যার কাজে ব্যস্ত ছিল। দুদিন হয়ে গেল আমি এই বাড়িতে কাজ করছি। আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে বাড়ির কাজের লোকেরা খুব একটা কথা বলে না, তারা নিজেদের মধ্যেও খুব কম কথা বলে। আমি যখন তাদের সাথে কথা বলতে যেতাম তখন তারা খুব কম উত্তর দিত। আর এখানে সব কাজের লোকেরা এ বাংলোতেই থাকতো, তারা কখনো বাইরে যেত না। বাড়ির মালকিনও বাড়ির বাইরে বের হতো না। সকালে একবার বাইরে আসেন, দেখবেন যে সব কাজে লোকেরা ঠিক মতো করছে কিনা, তারপর ভেতরে চলে যেতেন। আর বিকেলে মাঝে মাঝে একবার বেরোতেন। তাছাড়া উনি সারাদিন বাড়িতেই থাকেন। তিনি কোনো কাজের লোকের সাথে খুব একটা কথা বলতেন না। এক সপ্তাহ হয়ে গেল আমি এখানে কাজ করছি। এই এক সপ্তাহে আমি দেখি নাই বাইরের লোক বাংলোয় আসে বা বাংলোর লোক বাইরে যায়। মালকিন খুব সুন্দরী ছিল। তিনি যখন বাইরে আসতেন তখন আমি তাকে দেখতে ব্যস্ত হয়ে পড়তাম, আর আমার কাজে মন থাকতো না। আমি মালকিনের দিকেই তাকিয়ে থাকতাম। বিকেলে যখন উনি বাইরে আসতেন তখন আমি গাছের আড়াল থেকে ওনাকে লুকিয়ে লুকিয়ে দেখতাম। মেয়েদেরকে লুকিয়ে লুকিয়ে দেখা আমার অভ্যাসে ছিল না, আমাকে এমন শিক্ষা দেয়নি। কিন্তু জানি না মালকিনের মধ্যে এমন কি ছিল যে আমি নিজেকে সামলাতে পারতাম না। যতদিন যায় তত আমার ওনাকে ভালো লাগতে শুরু করে। একদিন বিকেলে মালকিন বাইরে এসে বসেছিলেন। আমি গাছের আড়াল থেকে ওনাকে দেখছিলাম। হঠাৎ উনি নিজের জায়গা থেকে উঠে আমার দিকে আসতে লাগলেন। আমি ভাবলাম হয়তো কোনো কাজের কথা বলবেন। উনি আমার কাছে এসে বলেন, তুমি আমাকে রোজ লুকিয়ে লুকিয়ে কেন দেখো? এটা শুনে আমার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যায়। আমার ভয় হয় উনি যদি আমাকে কাজ থেকে তাড়িয়ে দেন। আমার নিজের উপর খুব রাগ হয়, ভাবি কী দরকার ছিল এসব করার। উনি আমাকে আবার সে একই প্রশ্ন করেন। যখন আমি বুঝতে পারি যে আজ আমার বাঁচার কোনো রাস্তা নেই, আমার মনে হয় আমি যদি সত্যি কথা বলি তাহলে আমার শাস্তি কম হতে পারে। আমি মালকিনকে বলি, আমার আপনাকে খুব ভালো লাগে, তাই আমি আপনাকে লুকিয়ে লুকিয়ে দেখি। এর জবাবে মালকিন যা বললেন সেটা আমি কখনোই আশা করিনি। তিনি বলেন, তোমার যখন আমাকে এতটাই ভালো লাগে তাহলে আমাকে বিয়ে করে নাও। প্রথমে আমার মনে হয় উনি হয়তো আমার সাথে মজা করছেন, কিন্তু তারপর উনি আবার জিজ্ঞেস করেন, তুমি কি আমাকে বিয়ে করবে? তখন আমি কিছু না ভেবেই হ্যাঁ বলে দেই। তখন আমার বিশ্বাস হচ্ছিল না যে সত্যি এমনটা হতে পারে। মালকিন আমার জবাবে খুশি হয়ে ভেতরে চলে যান। যাবার আগে উনি বলে যান যে উনি আমাকে বিয়ে করতে প্রস্তুত। আমার এখনও বিশ্বাস হচ্ছিল না যে এমনটা হতে পারে। সবটা কেমন স্বপ্নের মতন লাগছিল। আমার মনে হলো বিয়ে করার আগে আমার মায়ের অনুমতি নেওয়া উচিত। কিন্তু তারপর ভাবলাম যদি মা এই বিয়েতে রাজি না হয় তখন কি হবে। শেষমেশ ঠিক করলাম যে আগে আমি মালকিনকে বিয়ে করে নেব, তারপর মাকে জানাবো। তখন মা ঠিক মেনে নেবে। আনন্দে আমার সারা রাত ঘুম আসে না। কোথায় আমি আর কোথায় মালকিন। আমি একজন গরিব মালি আর উনি কত সম্পত্তির মালিক। উনি দেখতেও কত সুন্দর, ওনাকে তো যে কেউ বিয়ে করতে চাইবে। এই বিষয়ে আমার তখন ভাবা উচিত ছিল, কিন্তু আমি ভাবি না। পরের দিন সকালে মালকিন আমাকে আবার জিজ্ঞেস করে আমি ওনাকে বিয়ে করতে প্রস্তুত কিনা। আমি মাথা নাড়ি। তখন তিনি আমাকে ওনার সাথে যেতে বলেন। আমি ভাবলাম আজই হয়তো আমাদের বিয়ে হবে, কিন্তু তিনি আমাকে বিয়ের মণ্ডপে নিয়ে যাওয়ার বদলে একটা কারাগারে নিয়ে যান। সেই কারাগারের ভেতরে পা রাখতে আমার বুক কেঁপে ওঠে, কারণ ভেতরে আমার মতনই আরও অনেক কম বয়সী ছেলে ছিল। ভেতরে খুব হালকা আলো ছিল। আমি মালকিনকে জিজ্ঞেস করি তিনি আমাকে এখানে কেন নিয়ে আসলো। মালকিন আমার প্রশ্নের উত্তর দেন না। তিনি আমাকে অপেক্ষা করতে বলেন, সেখান থেকে চলে যান। আর আমি কারাগারের ভেতরেই রয়ে যাই। তখন আমার মনে হয় যে মালকিন তো বিয়ে করতে চেয়ে আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তারপর মনে হয় মালকিন আমার পরীক্ষা নিচ্ছেন। এভাবে আমি কারাগারে এক কোণায় গিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পর একটা চাকর এসে আমাকে খাবার দিয়ে যায়। আমি তাকে জিজ্ঞেস করি যে মালকিন কোথায়, কিন্তু সে আমার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে চলে যায়। আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি ছটপট খেয়ে নিলাম। আমি বুঝতে পারি যে খাবার না খেলে চলবে না, খাবারের উপর রাগ করে কোনো সমস্যার সমাধান হবে না। এভাবে বেশ কিছুদিন আমি কারাগারে কাটাই। ঠিক কতদিন আমি এখানে বন্দি আছি আমার নিজেরও হিসাব নেই। শুধু সকালে একবার আর বিকালে একবার চাকর এসে আমাকে খাবার দিয়ে যায়। মালকিন আমার এদিকে আসেন না। আমি কারাগারের এপাশ ওপাশ ঘুরে দেখছিলাম। একদিন সকালে আমাকে খাবার দিতে আসে, ওনাকে দেখে আমি একটু নিশ্চিন্ত হই। আবার মনে হয় এবার হয়তো আমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তাই উনি আমাকে নিতে এসেছেন। মালকিন বলেন যে কাল তার সাথে আমার বিয়ে, আর উনি এটা বলতে এখানে এসেছেন। কাল বিকেলে উনি আমাকে নিয়ে যাবেন। কিন্তু একটা প্রশ্ন আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। শেষমেশ আমি সাহস করে মালকিনকে প্রশ্নটা করে ফেলি যে তিনি আমাকে এতদিন এই কারাগারে কেন রেখেছিলেন।
মালকিন যেতে যেতে দাঁড়িয়ে যান। উনি আমার দিকে তাকিয়ে বলেন, সেটা অনেক বড় গল্প, এখন আমার কাছে অত সময় নেই। কিন্তু আমি জেদ ধরি যে আমি এটা জানতে চাই, আমার প্রশ্নের উত্তর না দিয়ে আমি বিয়ে করব না। মালকিন তখন আমার সামনে একটা চেয়ারে বসে পড়েন। তিনি বলেন, চলো তোমার শেষ ইচ্ছাটা পূরণ করে দেই। এই বলে উনি আমাকে উনার গল্প বলতে শুরু করেন। আজ থেকে কিছু বছর আগে আমার বিয়ে হয়েছিল। যার সাথে আমার বিয়ে হয়েছিল সেই বাড়ির মালিক ছিল। আমরা একে অপরকে খুব ভালোবাসতাম, আমাদের অনেক দিনের প্রেম ছিল। কিন্তু সে বিয়ে করতে চাইছিল না। আমি বুঝতে পারছিলাম না যে সে এমনটা কেন করছে। একদিন আমি তাকে বলি যে সে যদি আমাকে বিয়ে না করে তাহলে আমি আত্মহত্যা করব। তাকে আমি আত্মহত্যার ভয় দেখিয়ে বিয়েতে রাজি করাই। আমাদের বিয়ে হয়ে যায়। বিয়ের প্রথম রাতে আমার স্বামী আমাকে ছেড়ে চলে যায়। পরে আমি জানতে পারি যে তার কোনো একটা বড় অসুখ ছিল, যে কারণে সে আমাকে বিয়ে করতে চায়নি। তিনি আমার নামে সব সম্পত্তি লিখে দিয়ে যান, যাতে ভবিষ্যতে আমার কোনো কিছুর অভাব না হয়। কিন্তু আমি উনাকে ছাড়া কি করে থাকব? উনাকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আমি ঠিক করি যে আমাকে যে করে হোক ওনাকে ফিরিয়ে আনতে হবে, কিন্তু সেটা খুব ভয়ানক। কিন্তু আমাকে বলেন যে আমাকে 10 জন ছেলেকে বিয়ে করতে হবে, আর বিয়ের প্রথম রাতে তাদেরকে আমার একটা কারাগারে বন্দি করে ফেলতে হবে। এরকমটা যদি আমি 10 জনের সাথে করতে পারি তবে আমি আমার স্বামীকে ফিরে পাবো। এখনও পর্যন্ত আমি 9 জনকে বন্দি করেছি, তুমি হচ্ছ 10 নম্বর। তোমাকে বিয়ে করে বন্দি করতে পারলে আমার কাজ সম্পন্ন হবে, আর আমি আমার স্বামীকে ফেরত পাবো। আজকালকার দিনে কেউ এসব কুসংস্কারে বিশ্বাস করে নাকি? আমার মনে হলো যে মালকিন মানসিকভাবে অসুস্থ, ওনার মানসিক চিকিৎসা দরকার। নিজের স্বামীকে হারিয়ে উনি উন্মাদ হয়ে গেছেন। আমি বুঝতে পারি যে এখানে বাকি ছেলেগুলোর মতন আমারও অবস্থা হবে। মালকিন চেয়ার থেকে উঠে বাইরে চলে যান, আর যাবার আগে আমাকে বলে যান যে কাল বিকালে তৈরি থাকতে, তিনি আমাকে নিতে আসবেন। এই বলে তিনি চলে যান। আমি কি করব কিছুই বুঝতে পারছিলাম না। আমার অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। কাল বিকেলে যখন আমি এই কারাগার থেকে ছাড়া পাবো তখনই আমি কিছু করতে পারবো। এখন আমার পক্ষে কিছু করা সম্ভব নয়। অপেক্ষা করতে করতে শেষমেশ বিকেল হয়, আর একটা চাকর এসে কারাগারের দরজা খুলে আমাকে বাইরে আসতে বলে। আমি বাইরে বেরিয়ে আসি। সেই চাকরটা আমাকে তার সাথে নিয়ে যায়। সে একটা বড় ঘরে আমাকে নিয়ে যায়। সেই ঘরের ভেতরে ঢুকে আমি দেখি মালকিন সামনেই বসে আছেন। আমাকে দেখে তিনি উঠে আসেন। তিনি বলেন, খাটে তোমার পোশাক রাখা আছে, তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, কিছুক্ষণ পরে আমাদের বিয়ে হবে। খাটে একটা স্যুট রাখা ছিল।
সেটা বিয়ের শেরওয়ানি। মালকিন ঘর থেকে বেরিয়ে যায়। আমি ঘরের আশেপাশে দেখি কোনো বেরোনোর রাস্তা আছে কি না, কোথাও কোনো জানালা বা কিছু আছে কি না, কিন্তু আমি কিছুই খুঁজে পেলাম না। আর দরজাটাও মালকিন বাইরে থেকে বন্ধ করে দিয়ে গেছেন। তাই আমার এখান থেকে পালানোর কোনো রাস্তা নেই। আমি শেরওয়ানিটা নিয়ে বাথরুমে চলে গেলাম। কিছুক্ষণ পর আমি তৈরি হয়ে এলাম। কি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে লাগলাম। আর যদি আমার সত্যি সত্যি বিয়ে হতো তাহলে আমার মা আমাকে এই পোশাকে দেখে খুব খুশি হতো, কিন্তু কে জানে মা আমাকে আর কোনো দিন দেখতে পাবে কি না। কিছুক্ষণ পর আমি দরজাটা খোলার আওয়াজ পাই। পেছন ফিরে দেখি মালকিন। আমি মালকিনের সাথে একটা বড় হলে গিয়ে পৌঁছালাম। আমার বিয়ের সব আয়োজন করা হয়েছে। পণ্ডিত বসেছিলেন সেখানে, আর তিন চারজন চাকর ছাড়া আর কেউ ছিল না। আমাদের বিবাহ শুরু হয়ে যায়। বিবাহ সম্পন্ন হওয়ার আগে কে একজন এসে এসব থামিয়ে দেয়। তাকে দেখে আমার মালকিনের চেহারার রং পাল্টে যায় আর আমার মুখে হাসি ফুটে ওঠে, কারণ যে এসেছে আমাদের বিবাহ আটকাতে সে আর কেউ নয়, সে আমার বন্ধু, যে তার সাথে পুলিশ নিয়ে এসেছে। আমার বন্ধু পুলিশকে বলেছে কিভাবে এই মহিলা গরিব ছেলেদেরকে বিয়ে করে তাদেরকে বন্দি করে রাখে। পুলিশ এসে ওখানে যারা যারা উপস্থিত ছিল সবাইকে গ্রেফতার করে। আমি পুলিশকে এই বাংলোর গোপন কারাগারে নিয়ে যাই, যেখানে বাকি সব ছেলেরা বন্দি আছে। পুলিশ সেখানে গিয়ে সেই সব ছেলেদেরকে উদ্ধার করে। পুলিশের সাথে যাওয়ার আগে মালকিন আমাকে জিজ্ঞেস করেন, এইসব কি করে হলো, ওরা খবর পেল কি করে, তুমি কি ওদের খবর দিয়েছ? কিন্তু তুমি এসব কি করে করলে? তুমি তো এই বাড়ির বাইরে বেরোওনি, কেউ আমার সাথে দেখা করতেও আসেনি, তাহলে এসব হলো কি করে? আমি মালকিনকে বলি, আমি যেদিন প্রথম এই বাড়িতে এসেছিলাম সেদিন আমি রাস্তায় একটা পাবলিক বুথ থেকে আমার মাকে ফোন করেছিলাম। সেটা দেখে আমার বন্ধু বুঝতে পেরেছিল যে আমার কাছে কোনো ফোন নেই। আমার বন্ধুর কাছে দুটো ফোন ছিল, তাই সে একটা ফোন আমাকে দিয়ে দেয়। সেই ফোনটা সব সময় আমার কাছে থাকতো। আপনি যখন আমাকে কারাগারে নিয়ে বন্ধ করে দিয়েছিলেন তখন আমি কাউকে ফোন করিনি, কারণ আমি জানতাম যে তখন ফোন করলে কোনো লাভ হবে না। পুলিশ যদি তখন এই বাড়িতে আসতো তাহলে আমাদের কাউকে খুঁজে পেত না, কারণ তখন আমরা কারাগারে ছিলাম। তাই আমি সঠিক সময়ের অপেক্ষা করছিলাম। আপনি যখন আমাকে কারাগার থেকে বার করে আনলেন বিয়ে করার জন্য, তখন আমি সুযোগ বুঝে আমার বন্ধুকে ফোন করি, তাকে সব কথা জানিয়ে দেই। আমি তাকে বলেছিলাম গরিব অসহায় ছেলেদেরকে ঠকিয়ে বিয়ে করে তাদেরকে বন্দি করে রাখার জন্য মালকিনের সাজা হয়। তারপর এটাও জানা যায় যে তিনি কোনো নর্মাল মহিলা নন।
তিনি স্বামীকে হারিয়ে মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছিলেন। আদালত বলেন যে ওনাকে শাস্তি দেওয়ার সাথে সাথে ওনার চিকিৎসা করাতে হবে। ওনাকে ধরিয়ে দেওয়ার জন্য সরকার আমাদেরকে পুরস্কার দেন। সেই পুরস্কার দিয়ে ব্যবসা শুরু করি আর গ্রামে থেকে আমাদের মাকে এখানে নিয়ে আসি। আমি শহরের একটা ভালো হাসপাতালে মায়ের চিকিৎসা করাই। এখন খুব ভালোভাবে আমাদের ব্যবসা চলে। এখন আর কারো কাছে গিয়ে কাজ করতে হবে না। কথায় বলে, কোনো জিনিস যদি তার সীমা অতিক্রম করে তাহলে সেটা শুধু ক্ষতি করে। ভালোবাসা এমনই একটা জিনিস, ভালোবাসা কোনো পাপ নয়, কিন্তু ভালোবাসাটাকে নিয়ন্ত্রণে রাখা উচিত। আবেগ নিয়ন্ত্রণ না করতে পারলে সেটা হাতের বাইরে চলে যায় আর মানুষকে অনেক খারাপ কাজ করতে বাধ্য করে। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।